এই 5ই আগস্টের পরে আমাদের দেশে থাকা বর্তমান রাজনৈতিক দলগুলো একবারের জন্য ভাবতে বসেনি যে একটি রাষ্ট্রের সাধারণ মানুষ কতটা বেশি ক্ষিপ্ত হয়ে গেলে রাষ্ট্রের রানিং প্রাইম মিনিস্টারকে ছুঁড়ে ফেলে দিয়ে রাষ্ট্রের প্রতিটা অর্গানকে থামিয়ে দিতে পারে। কেন রাষ্ট্রের ইনফোর্স যারা আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণে আছে, যাদের হাতে অস্ত্র ছিল, সেই অস্ত্র নিয়ে তারা পালিয়ে গেছে। যারা এই অস্ত্রের ঝলকানির পাওয়ারে দলের নামে সাধারণ মানুষের উপর নির্যাতন করত, তারা পালিয়ে গেছে। যারা এই রাষ্ট্রের জনগণকে বিচারের নামে প্রহসন করত, সেই বিচার ব্যবস্থার যে সর্বোচ্চ অধিপতি প্রধান বিচারপতি তিনি পালিয়ে গেছে। এই রাষ্ট্রের সাধারণ মানুষ যে ধর্মের বিশ্বাসী, সাধারণ মানুষের উপরে সেই ধর্ম নিয়ে খেলা করার জন্য তাদের প্রধান মসজিদের যে খতিব ছিল তিনি পালিয়ে গেছে। প্রতিটা থানা স্তব্ধ হয়ে গেছে, প্রতিটা আদালত স্তব্ধ হয়ে গেছে, প্রতিটা সরকারি অফিস স্তব্ধ হয়ে গেছে। যাদের প্রতাপে আপামর মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল, প্রতিটা এলাকা গ্রাম থেকে তারা পালিয়েছে। অস্ত্রের ঝলকানি থেমে গিয়েছিল প্রশাসনের। কিন্তু 5ই আগস্টের পরে আমাদের দেশে থাকা এই যে সাধারণ এখন রাজনৈতিক দলগুলো আছে, এই দলগুলো কি একবারও ভেবেছে তারা এখন সরকারের সাথে মিটিং করার জন্য যেভাবে লেগে থাকে, তারা 5ই আগস্টের পরে তাদের দলীয় মিটিংকে এভাবে একদিনও করেছিল যে রাষ্ট্রের যে মালিক সাধারণ জনগণ, সেই জনগণ কেন এতটা খেপে গেল যে রাষ্ট্রের প্রতিটা অর্গান তাদের ভয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে? সেই রাজনৈতিক দলগুলো কি একবারও ভাবতে বসেছিল, তাদের মিটিংয়ে বসেছে যে কেন সাধারণ মানুষ তাদের ডাকে আর রাস্তায় আসে না? তাদের পাচাটা কিছু দলীয় নেতাকর্মী ছাড়া, যাদের ক্যারিয়ারই হচ্ছে ফুল টাইম রাজনীতি, রাজনীতির নামে আমাদের দেশকে শোষণ করা, এরকম পাচাটা কিছু লোকজন বাদে সাধারণ মানুষ কেন তাদের ডাকে আর রাজপথে আসে না? আমাদের রাজনৈতিক দলগুলোকে এটা নিয়ে রিসার্চ করেছে আজ পর্যন্ত?
কেন এই সাধারণ মানুষ, দেশের মালিক যারা, তারা নেতৃত্বহীন কিছু সাধারণ ছেলেপেলের ডাকে রাস্তায় নেমে এসেছিল? আমাদের রাজনৈতিক দলগুলো কি এটা নিয়ে মিটিং করেছে? তারা কি 5ই আগস্টের পরে একবারও মিটিংয়ে বসে এই কারণগুলো কেন ঘটতে পারলো, সাধারণ মানুষ রাষ্ট্রের প্রতি, রাষ্ট্রের মালিক রাষ্ট্রের প্রতি কেন এতটা বিক্ষুব্ধ হয়ে গেল, সেই বিষয় নিয়ে তারা কি কোনো প্রশ্নগুলো খুঁজে বের করার মিটিং করেছে? মিটিং করে সেটার সমাধান কি হতে পারে, কেন খেপে গেল সেই কারণ বের করা এবং তার সমাধান কি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে কি জনগণের সামনে এখন পর্যন্ত একদিনও কোনো দল এসেছে যে দেখো 5ই আগস্টে তোমাদের ভিতরে যে আগ্নেয়গিরি দেখেছি, রাষ্ট্রের প্রতি ক্ষোভ দেখেছি, এটা শুধু দল নয়, কারণ বাকি যারা ক্ষমতাসীন দল ছিল না তাদের ডাকেও কিন্তু সাধারণ মানুষ রাজপথে নামেনি। তাহলে কেন? তার মানে তাদের প্রতি অনাস্থা, তাদের প্রতি বিশ্বাসহীনতা, মানুষ আশাহীন হয়ে গেছে রাজনৈতিক দল বা নেতাদের প্রতি। সুতরাং এটা তাদের বোঝা উচিত ছিল এবং 5ই আগস্টের পরে তাদের এই বিষয়গুলো ফাইন্ড আউট করে জনগণের সামনে আসা উচিত ছিল যে তোমরা যেহেতু এতটা খেপে গেছো রাষ্ট্রের প্রতি, আমরা এই খেপার কারণ হিসাবে এই জিনিসগুলো আমরা খুঁজে পেয়েছি, এই জিনিসগুলোর এই এই সমাধান হওয়া উচিত বলে আমরা মনে করি, যেন সামনে আর কখনো রাষ্ট্রের মালিক হিসাবে, রাষ্ট্রের খাদেম, রাষ্ট্রের কর্মচারী, আমরা যারা রাজনৈতিক দল আছি বা রাষ্ট্রের এই যে প্রশাসন এবং আইনের শাসন যারা আছে তারা তো রাষ্ট্রের খাদেম, এরা যেন আর কখনো তোমাদের উপরে বাড়াবাড়ি করতে না পারে, সেজন্য আমরা এই এই ভাবনা ভাবতেছি। এমন কোনো কথা কি পেয়েছেন? না, তারা নির্বাচন শুরু করেছে, নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে। নির্বাচন হলে দেশ ঠিক হয়ে যাবে, নির্বাচন হলে সব ঠিক হয়ে যাবে, নির্বাচন হলে গণতন্ত্র এসে যাবে, নির্বাচন হলে একদম সব কিছু ঠিক হয়ে যাবে। তাহলে এই নির্বাচন গত 54 বছর কোথায় ছিল? গত 54 বছর কি হয় নাই? এই নির্বাচন যেন ঠিক মতো হয় সেজন্য আজকে যারা নির্বাচন নির্বাচন করে তারা কি এক সময় এই নির্বাচন ব্যবস্থা ঠিক করার সুযোগ পায় নাই? তাহলে তারা কি করেছিল? তারা এই এখন আবার ইলেকশন ইলেকশন। ভাই, কলজা ফেটে যাচ্ছে, ফেটে যাওয়ার কারণে এই কথাগুলো এখন এভাবে বলতে হচ্ছে। 5ই আগস্টের পরে দেশের নাগরিক হিসাবে মনের ভিতরে একটা সাধনা স্বপ্ন জেগে উঠেছিল।
দিনে দিনে সেটা আবার ফিকে হয়ে যাচ্ছে। মনে হচ্ছে এটা পরবাসী আমি এখানে। যতটুকু আমার ছোট্ট পরিসরে আমি দেখি, যার যতখানি সাধ্য এখন সে ততখানি নিজের সুবিধা আদায় করার জন্য সেম আগের মতো আবার শুরু হয়ে গেছে। যে যত বড় তার খাবার এখন তত বড়, যে যত ছোট তার খাবার তত ছোট এখন, কিন্তু সবাই খাচ্ছে, মিলেমিশে খাচ্ছে। রাষ্ট্রের কাছে এখন আবার একজন পরবাসী মনে হচ্ছে, যার কারণে পলিটিক্স নিয়ে আর কোনো চিন্তা করি না। মনের দুঃখে এই কথাগুলো বলে গেলাম। আজকে 8ই মে এবং বলে যাচ্ছি, নিজের কাজ বাদে যতক্ষণ পর্যন্ত না নতুন আবার আশা জাগবে, ততক্ষণ পর্যন্ত নিজের সাধ্য সামর্থ্য যা আছে সেটা নিয়েই নিজের জন্য দেশের জন্য করার চেষ্টা করব। না পারলে নাই, কারণ এদেশের আমি নাগরিক, সেই নাগরিকত্ব উপলব্ধি করার মতো যে একটা পরিবেশ তৈরি করা দরকার ছিল সেটা আমাদের রাজনৈতিক দলগুলো এখন পর্যন্ত করতে পারে নাই। তারা নেতা, তারা নেতা, তারা বড় বড় মিটিং করে, তারা এমপি হবে, মন্ত্রী হবে, মিনিস্ট্রি হবে, কত কিছু হবে, তাদের একটা ইলেকশন লাগবে। আর আমরা যাই আর সেই বাক্সে ভোট দিতে পারলে দিলাম, না দিলে না দিলাম, তারা ঠিকই মন্ত্রী মিনিস্টার হয়ে যাবে। আহ আহা, আর মানুষ, আমরা সাধারণ মানুষ এই সব বাটপারদের পাল্লায় পড়ে শুধু জীবন এবং রক্ত দিব। 1400 মানুষ ইউএনের রিপোর্ট অনুযায়ী এদেশে মারা গেছে, কোনো উপলব্ধি নাই। যেখানে এতগুলা মানুষের জীবন মৃত্যুর পরে মৃত্যু শয্যা চলে গেল, শহীদ হয়ে গেল, তাদের নিয়ে উপলব্ধি নাই। হাজার হাজার মানুষ জীবনোত্তরে পঙ্গু হয়ে গেল, সেটা নিয়ে উপলব্ধি নাই। কেন রাষ্ট্রের মালিকেরা রাষ্ট্রের খাদেমদের উপরে এত বেশি ক্ষিপ্ত হয়ে গেল যে কত বড় নরপিশাচ হয়ে গেছে তার খাদেমরা, যে মালিকের কথা শোনে না, সেই বিষয় নিয়ে রিসার্চ নাই। শুধু আমাদের ইলেকশন লাগবে, আমাদের মন্ত্রী এমপি হতে পারবে, হওয়া লাগবে, সেটা তো আর আমি আপনি হতে পারবো না। সুতরাং রাস্তায় জীবন দেওয়ার কি দরকার ভাই? নিজের চরকায় নিজে তেল দেন, ওরা খাক, খেয়ে খেয়ে মরে যাক।